Guys, come to my YouTube channel Lex back and <clears throat> আমি আজকে ফের নিয়ে আসলাম আমার সেই মিটুর ওপর ভিডিও। দেখি আজকে মিটু কথা বলে কি না। মিটু কথাই বলছে না। মিটু কথা বল, কথা বলবি তো? তো দেখবে রে, সবাই দেখবেই। কথা বল, কথা বল। মিটু এখন কথাই বলছে না। Mithu, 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 Mithu. So guys, আজকে কথাটা দুটো ইয়ে হচ্ছে কথা। এই মিটু, ভালো করে বল, ভালো করে বল, ভালো করে কথা বল, কথা বল মিটু। এই মিটু, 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 ও মিটু, ভালো করে কথা বলো, ভালো করে, ভালো করে বলো মিটু, ভালো করে বলো, ভালো করে বলো মিটু, মিটু, হ্যাঁ মিটু, মিটু, কথা বলবি তো? হ্যাঁ Mithu, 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 Mithu. So guys, কথা বলছিল এক্ষুনি, কথা বলছে না এখন আর, জানি না কি হয়েছে এর। মিটু, হ্যাঁ মিটু, মিটু কথা বলো। মিটু, মিটু একটা গাল দাও দেখি, একটা গাল দাও, একটা খিস্তি দাও। মিটু, মিটু ভালো আছো? হ্যাঁ মিটু, মিটু, হ্যাঁ মিটু। সো গাইস, কথা বলছে না এখন। মিটু এই পারে চলে এসছে। এই মিটু, হ্যাঁ মিটু, মিটু, মিটু কই? গাইস, মিটু কথা বলছে না এখন, এক্ষুনি বলেছে, আপনারা শুনতেই পেয়েছেন, এখন বলছে না। দেখি কথা বলে কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মিটু, হ্যাঁ মিটু, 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 এই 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 কথাই বলছে না গাইস, বলেছে Mithu, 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 Mithu. তো গাইস শুধু পালাচ্ছে সে। এক্ষুনি কথা বলছিল, দেখেছো। সো ফাইনালি দেখি ফের কথা বলে কি না। মিটু, হ্যাঁ মিটু, মিটু, এই কথা বলে মিটু। এক্ষুনি কথা বলছিল, এখন আর বলছে না। হ্যাঁ মিটু, এই কথা বলে কিনা ওকে রাগিয়ে দিয়ে দেখি। মিটু, মিটু। তো গাইস এদিকে হাত দিচ্ছে মানে পালাচ্ছে। এখন মিটু দেখো, মিটু মিটু কথা বলবে দেখি। একে রাগানো হচ্ছে এখন, কথা বলছে না বলে একে রাগানো হচ্ছে। তো দেখি কথা বলে কি না আমাদের সে মিটু। মিটু কথা বল। হ্যাঁ মিটু, মিটু, মিটু এখন কামড়াচ্ছে। সো গাইস দেখো মিটু কত রাগে, দেখো এই দেখো মিটু কত রাগ করলে কথা বলো। মিটু, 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 হ্যাঁ Mithu, Mithu, Mithu. So guys ফাইনালি কথা বলছে। মিটু, হ্যাঁ মিটু, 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 কারণ কথা বলে মিটু, হ্যাঁ মিটু, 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 মিটু কই? ফাইনালি একে রাগানো হচ্ছে কথা বলার জন্য, কথাই বলছে না। গাইস দেখো মিটুর, মিটু, হ্যাঁ মিটু কথা বলো। মিটু, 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 মিটু। কথা কথা দাঁড়াও। মিটু, হ্যাঁ মিটু, মিটু কথা বলো। Mithu, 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 Mithu. So ফাইনালি guys কথা বলছে না এখন, জানি না কি হয়েছে, এর মাথা খারাপ হয়ে গেছে আজকে। এই ভড়ম করে হাত ধরবে কিন্তু কামড়াবে ও, বিশাল কামড়াগি বাবা। মিটু, আয় মিটু, কথা বল। মিটু কথা বল, এই কথা বল।
মিঠু, আয় Mithu, Mithu, Mithu. So guys, ফাইনালি কথা বলছে না আমাদের মিঠু। এখন দেখি কথা বলে কিনা, ওকে রাগানো হচ্ছে। Mithu, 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 এই মিঠু কথা বল, কথা বলবি তো, কথা বল। এই মিঠু, এই এই কথা বল, এই কথা বল, কথা বল, কথা বল, কথা বল। সো গাইস, কথা বলছে না কেন তাই জানি না, এক্ষুনি কথা বলছিল, আপনাদের ভিডিও ভালো করে লক্ষ্য করবেন, এক্ষুনি বলছিল। মিঠু, হাই মিঠু, মিঠু। সো ফাইনালি আমাদের মিঠু কথা বলছে না এখন, এক্ষুনি বলছিল, দুই একটা কথা বলছিল, তারপরে এখন আর বলছে না। একে দেখি রাগাই। মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, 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 রাখো রাখো। কে মেরেছে? কামড়া ধরেছে গাইস। মিঠুকে এখন রাগানোর চেষ্টা করছে, দেখি। রাগাও রাগাও। মিঠু, এই মিঠু, এই এই Mithu, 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 Mithu.
হ্যাঁ।